নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমার সঙ্গে শারীরিকভাবে অত্যাচার হয়, আমি কিছু বলি না, চুপচাপ।
হুম।
দুটো মেয়ে হয়েছে, আমাকে স্বামীর সঙ্গে থাকতে হবে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
আজ থেকে প্রায় সাত বছর আগে।
দিয়ে এখন কি অবস্থা?
এখন কি অবস্থা এই দেখেন, এই বাচ্চাটা আমার হওয়ার পর থেকে আগে ভালো ছিল, হওয়ার পর থেকে আমাকে ডেলি মারধর করে, আমি চুপচাপ থাকি।
হুম।
গত এক মাস আগে আমার চুল কেটে আমাকে মারে টেরে রাস্তায় গড়াগড়ি করে মারেছে লোকের সামনে, তাও কেউ বিচার করে দিল না।
হুম।
তাও আমি চুপচাপ মায়ের বাড়িতে ছিলাম এক মাস। মায়ের বাড়ি থেকে আবার বাড়ি আসলাম। বাড়ি আসার পরে ভালোই চলতে চলতে আবার দেখেন শুরু হয়ে গেছে, গত চার দিন থেকে মার মারছে আমাকে। আজকে রাতে ও আমাকে মেরে কামড়ে টামড়ে হয়নি,
মানে শরীরের বিভিন্ন জায়গায় কামড়েছে?
বিভিন্ন জায়গায় মারাছে, কামড়াচ্ছে। দেখেন চুলগুলো আজকে এই এই জায়গাটা চুলগুলো গোটে উপরে নিয়ে ফেলে দিয়েছে, কিছু নাই চুলগুলো, চুলগুলো কেটে নিয়েছে।
আচ্ছা,
চুল আমার অনেক বড় বড় ছিল।
কি কারণটা কি, কি কারণে মারে?
কী কারণে কোনো কথা না শুনলেই মার মারধর করবে। আবার মাঝে মাঝে মদও পান করে। কালকে রাতে মদ খেয়েছিল, সেই কারণে আমাকে প্রচুর মারধর করেছে, তাও আমি সহ্য করে স্বামীর ভাত খাই। কিন্তু সবাই বলছে যে কি এক তালাক দু তালাক বলে বলেছে।
না তালাক দিয়েছে তোমাকে?
হ্যাঁ, আর আমি বিচার চাই।
আচ্ছা, করে
দুটো মেয়ে হয়েছে তার জন্য বলে,
কি বলে ওইটা?
দুটো মেয়ে হয়েছে
তোকে ছেড়ে দেবো?
তোকে ছেড়ে দেবো, তোর সঙ্গে চলবো না।
অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে?
হ্যাঁ, আগে ছিল, এই গত এক মাস আগে আমি জানাজানি হয়েছে, আমি জানতে পেরেছি, দিয়ে বলতে গেছি, দিয়ে আমার চুলগুলো কেটে নিয়েছে, আমাকে মারধর করেছে।
তখন অভিযোগ করোনি থানায়?
না, তাও আমি স্বামীর ভাত খাবো বলে কিচ্ছু বলিনি খো।
মানে এখন কি চাইছো তুমি?
এখন চাইছি যে আমার স্বামীর যেন জেল হয় আজীবন ধরে।
কি নাম তোমার?
মিনারা খাতুন,
কোথায় বাড়ি?
বাড়ি কাশিয়াডাঙ্গা, পুরনো কাশিয়াডাঙ্গা,
পুরাতন কাশিয়াডাঙ্গা। আর বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি জাফর মোড়।
রানীতলা থানা।
হ্যাঁ,
তুমি কি চাইছো?
আমি চাইছি আমার স্বামীর জেল হোক।
শাস্তি চাইছো?
হ্যাঁ, শাস্তি চাইছি। আমাকে যে হারে মারধর করছে আমি সহ্য করতে পারছি না আর। আমাকে কখন যদি মেরে ফেলে দেয়, কে দায়িত্ব নেবে আমার? কেউ নেবে কি দায়িত্ব?
থানায় তো অভিযোগ করবে আজকে নাকি?
হ্যাঁ, আজকে আমি অভিযোগ করব।
তোমার মাকেও মারধর করেছে নাকি এর আগে?
হ্যাঁ, এর আগে আমি মা আমার মানে মারধর করছিল আমার মায়ের সামনে, মা বাঁচাতে যে আমাকেও মারধর করেছে।
মাকেও মারধর করেছে?
হ্যাঁ, আর আমার বাবা কিছু বলতে গেলে আমার বাবাকেও গাল।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.